আলহামদুলিল্লাহ, সবাই যখন এসে গেছো তখন ক্লাস শুরু করা যাক। সবাই শান্ত হয়ে বসো। আর জেব্রা ছানা বলো, পৃথিবীর সর্বপ্রথম মানব কে?
পৃথিবীর সর্বপ্রথম মানব হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং বিবি হাওয়া আলাইহিস সালাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার খরগোশ ছানা বলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব কে?
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হলেন আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার কুমির ছানা বলো, এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা কে এবং তিনি কোথায় থাকেন?
এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি লাউহে মাহফুজে থাকেন।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সঠিক বলেছ কুমির ছানা। এবার মানকি ছানা অর্থাৎ বানর ছানা বলো, মুসলিম জাতির পিতার নাম কি?
মুসলিম জাতির পিতা হচ্ছেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক বলেছ মানকি ছানা। এবার হাতি ছানা বলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থের নাম কি?
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হল ইসলাম, আর সর্বশ্রেষ্ঠ ধর্মীয় গ্রন্থের নাম হল আল কুরআন।
মারহাবা মারহাবা, সবাই খুব সুন্দরভাবে সব প্রশ্নের উত্তর দিয়েছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পড়া করে আসতে হবে প্রত্যেক দিন। তাহলে আজকের মতো ছুটি, যাও সবাই বাড়ি চলে যাও।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।